তিনটা দিছে একসাথে।
Bangladesh এর ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় নদ-নদীর উপস্থিতি প্রবল এবং নৌকা বাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। নৌশিল্পকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বন্দর ও বাজার গড়ে ওঠে। গড়ে ওঠে দক্ষ ও অভিজ্ঞ নৌকারিগর ও নৌশিল্প। নৌকা বাইচের কসরত, মাঝি মাল্লার এই প্রতিযোগিতার সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানব Solution of GK এই পর্বে। নদীমাতৃক Bangladesh এ নৌকা বাইচ লোকায়ত বাংলার লোকসংস্কৃতির একটি অংশ। বাইচ শব্দটির ব্যুৎপত্তি বিবেচনা করে অনুমিত হয়েছে যে মধ্যযুগের মুসলমান নবাব, সুবেদার, ভূস্বামীরা যাদের নৌবাহিনী, তারা এই প্রতিযোগিতামূলক বিনোদনের সূত্রপাত করেছিলেন। তবে এ বিষয়ে দুটি জনশ্রুতি রয়েছে। নৌকা বাইচ। বাইচ শব্দটি ফার্সি, যার অর্থ বাজি বা খেলা। নৌকার দাঁড় টানার কসরত ও নৌচালনার কৌশল দ্বারা জয়লাভের উদ্দেশ্যে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতায় দূরত্ব হয় 650 মিটার। প্রতিটি নৌকায় 7, 25, 50 বা 100 জন মাঝি বা বৈঠা চালক থাকতে পারে। নদীমাতৃক Bangladesh এ নৌকা বাইচ প্রচলিত আছে স্মরণাতীত কাল থেকে। টাঙ্গাইল ও পাবনা জেলায় নৌকা বাইচে সরু ও লম্বা দ্রুতগতি সম্পন্ন ছিপ জাতীয় নৌকা ব্যবহৃত হয়। এর গঠন ও সাধারণত সরু এবং এটি লম্বায় 150 ফুট থেকে 200 ফুট। তবে এর পিছনের দিকটা নদীর পানি থেকে প্রায় 5 ফুট উঁচু ও সামনের দিকটা পানির সাথে মেলানো থাকে। বর্তমান যুগে সাধারণ নৌকা কেন্দ্রিক ওই রকম নৌবহর ও নৌবাহিনী না থাকলেও নৌশক্তির প্রতিযোগিতামূলক আনন্দ উৎসব আজও নৌকার বাইচের মাধ্যমে Bangladesh এর জাতীয় জনজীবনে বিরাজমান। নৌকা বাইচের এই আনন্দমুখরিত উৎসব উপভোগ করতে দূর দূরান্ত থেকে আসে লাখো মানুষ, হয়ে ওঠে উপচে পড়া ভিড়। আন্তর্জাতিক পর্যায়ে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশের নৌকা বাইচ বিভিন্ন নামে পরিচিত। Dragon boat race, swan boat race, rowing boat race, canoe ও কায়াক বোট রেস ইত্যাদি নামে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশে প্রতিযোগিতা হয়ে থাকে। Bangladesh এর নৌকা বাইচ সাধারণত ভাদ্র আশ্বিন মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। এক সুরে নৌকার প্রতিযোগীরা গান গায় এবং এসব গানের কথায় থাকে প্রায়শ আল্লাহ বা ঈশ্বর ও প্রকৃতির কাছে সাহস সংগ্রহের আবেদন।
সারি গান এক প্রকার লোকসঙ্গীত যা শ্রমসঙ্গীত বা কর্মসঙ্গীত নামেও পরিচিত। নৌকার মাঝিমাল্লাদের গান হিসেবেই এর প্রধান পরিচয়। গ্রাম বাংলায় নৌকা বাইচ প্রতিযোগিতার প্রচলন হলে তাতে এ গানের প্রসার ঘটে। নৌকার গতি অনুসারে অনেকে নৌকার সুন্দর সুন্দর নাম রাখেন, যেমন ঝড়ের পাখি, পঙ্খিরাজ, সাইমন, তুফান মেল, ময়ূরপঙ্খী, অগ্রদূত, দ্বীপরাজ এবং সোনারতরী ইত্যাদি। Bangladesh এ নৌকা বাইচের সংগঠন ও উন্নয়নের জন্য 1974 সালে গঠিত হয় Bangladesh রোয়িং ফেডারেশন। এছাড়াও 1990 সালে Bangladesh এ একটি আন্তর্জাতিক নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে Solution of GK subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।